বন্ধুরা, আজকের আমরা একটা নূতন সবজি দেখাবো। খুব আমরা আসছি আমাদের গোপালের বাগানের এক সাইডে, এই গাছের গোড়ায় হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে সবজি, মানে এটাকে মাশরুমও বলা হয়, আর চলতি বাংলায় অনেকে ব্যাঙের ছাতা বলে, যেটা এই জায়গায় হয়েছে, কিন্তু এটা আমরা ব্যবহার করব না, তবুও দেখাচ্ছি চ্যানেলে। এই যে এই তুললাম, এই যে উঠে গেল, এই যে গোড়া এখানে হয়েছে, এই যে কত বড় হয়েছে ছাতাটা। এমনি যারা চাষাবাদ করে তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে, এটাও দেখতে খুব সুন্দর পরিষ্কার, কিন্তু তবুও আমরা ব্যাঙের ছাতা, এটাকে মাশরুম বলা হয়। খুব প্রোটিনযুক্ত খাবার, যারা নিরামিষই পান তারা এটাকে ব্যবহার করতে পারেন, কিনতে পাওয়া যায়। এটা খুব প্রোটিনযুক্ত সুস্বাদু খাবার। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভেতরে দেখুন কত নোংরা, এই যে সব ঘাসের পাতা টাতা সব ছিদ্র হয়ে ঢুকে গেছে এইগুলো। এই ঠিক আছে বন্ধুরা, টাটা বাই।